আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটিতে SSC ফিজিক্সের সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ এর একটা বোর্ড প্রশ্ন সলভ করব। দেখো, এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার বাইশে আসা একটা প্রশ্ন, খুব সুন্দর একটা প্রশ্ন। খেয়াল করো, বলছে উদ্দীপকে যে একটি কূপের গভীরতা দেওয়া আছে একশো মিটার, একশো মিটার গভীর একটা কূপ, এই গভীরতার এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ, তার মানে চার ভাগের এক ভাগ পানি দ্বারা পূর্ণ, বাকি তিন ভাগ শূন্য। ঠিক আছে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। এটা অনেক সময় দেওয়া থাকে না, মুখস্থ করে রাখবা, দেওয়া থাকলে ভালো। ওকে, কূপের উপরের পৃষ্ঠে শব্দ সৃষ্টি করা হলো এবং zero point four four second পর প্রতিধ্বনি শোনা গেল। ঠিক আছে, এখন কূপের ব্যাসার্ধ দেওয়া আছে কত? দুই মিটার। খুব ভালো কথা, এটা উদ্দীপকে এই ডাটাগুলো দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন বলছে যে প্রতিধ্বনি কি? প্রতিধ্বনি হচ্ছে প্রতিধ্বনি হচ্ছে শব্দের প্রতিফলন, শব্দের প্রতিফলন। অর্থাৎ সংজ্ঞাটা যদি একটু বড় করে লেখো তাহলে লিখবা যে শব্দের উৎস হতে অথবা কোনো উৎস হতে যে শব্দটা তৈরি হয় সেই শব্দ কোনো প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে পুনরায় ফিরে আসার যে ঘটনা, এটাকে বলবো আমরা শব্দের প্রতিফলন বা প্রতিধ্বনি। এরপরে খ নম্বর বলছে দেখো দশ ওয়াট পার মিটার স্কোয়ার তীব্রতার শব্দ বলতে কি বুঝো? খেয়াল করো, এখানে বলা আছে দশ ওয়াট পার মিটার স্কোয়ার। এখন মনে করো একটা শব্দ তৈরি হচ্ছে, যে কোনো একটা সোর্স একটা শব্দ তৈরি করতেছে, তাহলে সেই শব্দটার অভিমুখ কোন দিকে? যেদিকে শব্দটা যাচ্ছে, ঠিক আছে, যেদিকে শব্দটা যাচ্ছে। তো শব্দ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, তোমরা এটা জানো। তাহলে যদি তরঙ্গটা আমি একটু আঁকি, ঠিক আছে, তাহলে এরকম হবে অবশ্যই, যে এই যে এরকম হবে, ঠিক আছে, এটা একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ, ঠিক আছে। এখন এটার অভিমুখ কোন দিকে? এই যে এদিকে, এটা হচ্ছে অভিমুখ। অভিমুখ কোন দিকে? সামনের দিকে। এখন এই যে তরঙ্গটার অভিমুখ সামনের দিকে, তাহলে আমি যেটা করব, এখানে একটা তল কল্পনা করব, এখানে একটা তল কল্পনা করব, কোথায়? যেদিকে যাচ্ছে। আমি এখানে এই তলটা কল্পনা করলাম, ঠিক আছে, তোমাদের বুঝতে সুবিধার জন্য। তাহলে এখানে একটা তল কল্পনা করলাম, এই তলটার ক্ষেত্রফল হচ্ছে one metre square, one metre square. এই তলটার ক্ষেত্রফল কত? One metre square, okay. এবং এই ওয়ান মিটার স্কোয়ার ক্ষেত্রফলের মধ্য দিয়ে শব্দ কি বলতো? শব্দ এক প্রকার শক্তি, তোমরা অনেক ছোটবেলা থেকে পড়ছো, শব্দ এক প্রকার শক্তি। তাহলে শক্তির একক কি? জুল। শক্তির একক হচ্ছে জুল। তাহলে যদি এই এক বর্গমিটার ক্ষেত্রফলের মধ্য দিয়ে, এটা কল্পনা করে নেওয়া একটা ক্ষেত্রফল, ঠিক আছে, এই ক্ষেত্রফলের মধ্য দিয়ে যদি দশ জুল পরিমাণ শব্দ শক্তি প্রতি সেকেন্ডে অতিবাহিত হয়, সঞ্চালিত হয়, অগ্রসর হয়, প্রবাহিত হয়, যা বলো তোমরা, ঠিক আছে, তাহলে এই যে শব্দটার তীব্রতা সেটা হচ্ছে দশ ওয়াট পার মিটার স্কোয়ার। কিভাবে? খেয়াল করো, আমি বলছি প্রতি বর্গমিটারের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে দশ জুল করে শব্দ শক্তি সঞ্চালিত হবে, তাহলে ওই শব্দটার তীব্রতা হবে দশ ওয়াট পার মিটার স্কোয়ার। আমরা ক্ষমতার সূত্র কি জানি? ক্ষমতা সমান কাজ বাই সময়, তাই না?
কাজ বাই সময়, কাজের একক কি জুল, সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে এই যে ক্ষমতার একক কি লিখি আমরা? ওয়াট লিখি না, কি লিখি? ওয়াট লিখি। তাহলে জুল পার সেকেন্ড মানে হচ্ছে কি বলতো? ওয়াট। জুল পার সেকেন্ড মানে ওয়াট। আর এখন এখানে দেখো তীব্রতার একক দেওয়া হচ্ছে watt per metre square, watt per metre square. তাহলে দেখো ওয়াট পার মিটার স্কয়ার মানেই হচ্ছে, ওয়াট মানে কি জুল পার সেকেন্ড, আর নিচে থাকলো কি মিটার স্কয়ার। তাহলে প্রতি বর্গমিটার, খেয়াল করো, প্রতি বর্গমিটার ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যত জুল, প্রতি সেকেন্ডে যত জুল শব্দ শক্তি সঞ্চালিত হয়, ওই শব্দটাকে বলবো যে এইটা হচ্ছে দশ ওয়াট পার মিটার স্কয়ার তীব্রতার একটা শব্দ। কথা কি ক্লিয়ার? বলো, বুঝতে পারছো কিনা? যেহেতু খ নম্বর, তারপর অনেক ডিটেলসে বুঝাই দিলাম, তোমরা একটু সাজাই লিখবা, ঠিক আছে? তাহলে দশ ওয়াট পার মিটার স্কয়ার শব্দের তীব্রতা বলতে আমরা বুঝতেছি যে প্রতি বর্গমিটার ক্ষেত্রফলের মধ্য দিয়ে ক্ষেত্রফলের মধ্য দিয়ে কি হবে, প্রতি সেকেন্ডে দশ জুল করে কি হবে, শব্দ শক্তি সঞ্চালিত হবে। এটা হচ্ছে বোঝাচ্ছে দশ ওয়াট পার মিটার স্কয়ার দ্বারা। আচ্ছা, এটা বুঝলাম। এখন আমরা গ নম্বরে চলে যাই। একটু দেখো গ নম্বর কি বলছে। গ নম্বর বলছে যে কূপের এলাকার তাপমাত্রা নির্ণয় করো। কি চাইছে আমার কাছে? টেম্পারেচার চাইছে, তাপমাত্রা, কূপের এলাকার তাপমাত্রা নির্ণয় করো। আচ্ছা, তাপমাত্রা যে নির্ণয় করব, কূপের এলাকার তাপমাত্রা, তাপমাত্রা নির্ণয় করার জন্য আমার একটা ইকুয়েশন লাগবে। সেটা হচ্ছে, দেখো আমরা এরকম একটা ইকুয়েশন জানি কিনা, V divided V naught is equal root over T divided T naught. পড়ছি, ওই যে আমরা প্রতিপাদন করছিলাম যে বায়ু মাধ্যমে শব্দের বেগ ওই মাধ্যমের পরম তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক, সেখান থেকে এটা প্রমাণ করা, ঠিক আছে? আচ্ছা, এখন এখান থেকে আমার কি লাগবে? বেগটা লাগবে। আমরা বের করব কি, খেয়াল করো, আমরা বের করব কিন্তু তাপমাত্রা, তাপমাত্রা বের করব। এখন দেখো এখানে একটা মান দেওয়া আছে কি, সেটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কি T naught, zero degree Celsius. তাহলে পরম তাপমাত্রা এটাকে প্রকাশ করতে হবে, আর পরম একক হচ্ছে কেলভিন একক। কি একক? কেলভিন একক। তাহলে টি নট হচ্ছে দুইশো তেহাত্তর ডিগ্রি কেলভিন, আর এটাই হচ্ছে কত? Zero degree Celsius. তাহলে সেলসিয়াসকে কি করে নিছি আমি? কেলভিন করে নিছি। কিভাবে করে নিছি এটা মনে হয় না তোমাদের বোঝানো লাগবে, তারপর একটু বলে দিই। দেখো আমরা একটা ফর্মুলা পড়ছিলাম যে C divided five is equal K minus two hundred and seventy three divided five পড়ছিলাম, ওই যে Fahrenheit F minus thirty two divided nine ছিল, এই যে ফাইভ ফাইভ বা, তাহলে কি হয় C is equal K minus two hundred and seven seventy three. তাহলে যখন কেলভিন এককে প্রকাশ করবো, দেখো সেলসিয়াসের সাথে এটা প্লাস হয়ে যাচ্ছে না, তাহলে C plus two hundred and seventy three is equal K. তাহলে কেলভিন এককে কোনো তাপমাত্রা হচ্ছে সেলসিয়াস এককে তাপমাত্রার সাথে দুশো তিয়াত্তর যদি যোগ করো, তাহলে তুমি কেলভিন এককে ওই সেলসিয়াসটাকে কনভার্ট করতে পারতেছো, ঠিক আছে? এভাবে আমি কনভার্ট করছি, আমি আশা করি তোমরা এটা পারো, তারপরে দেখালাম আর কি। দেখো এখন ভি নটটা কি? ভি নট হচ্ছে এই যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেই তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ, সেটা কত? তিনশো তিরিশ। আমি আরেকবার বলে নেই, সেটা হচ্ছে, এটা কিন্তু অনেক সময় দেওয়া থাকে না, এটা মুখস্থ করে নিবা, ঠিক আছে? আচ্ছা, এটা পেলাম। খেয়াল করো, আমি টি নট জানি, ভি নট জানি, তাহলে এই মানটা জানি, এই মানটাও জানি। আমি বের করব কোনটা? এই যে দেখো, এটা বের করব। এটা কি? কূপের এলাকার তাপমাত্রা। তাহলে এই তাপমাত্রাটা আমি বের করব। এখন কূপের এলাকার যে তাপমাত্রা বের করবো, আমার কি বেগটা জানা দরকার না? ওই তাপমাত্রায় বেগটা জানা দরকার। খেয়াল করো, ওই তাপমাত্রায় বেগটা জানা দরকার। এখন কূপের মধ্যে শব্দ তৈরি করে এই যে zero point four four second পর যে প্রতিধ্বনি শোনা গেল, তাহলে তুমি যে শব্দটা তৈরি করছো, তাহলে ওই তাপমাত্রায় শব্দটা তৈরি করছো না? যে তাপমাত্রায় শব্দ তৈরি করছো সেই তাপমাত্রাটা তো চাইছে। তাহলে ওই তাপমাত্রায় বেগটা আগে যদি বের করতে পারি, যে ওই তাপমাত্রায় বেগটা কত, তাহলে বেগ বের করতে পারলে ওই বেগটা বসালে কি ওই তাপমাত্রাটা বের হয়ে যাবে না? সেই কাজটাই আমরা এখন করব। তাহলে আমার প্রথম এখন টার্গেট কি বলতো? এখন টার্গেট হচ্ছে বেগটা বের করে ফেলা। কি বের করা? বেগ বের করে ফেলা। তাহলে আমি কি করব? এই টি এর মানটা পাবো। তাহলে আমার শুধু ভি দরকার, কারণ এই দুটো আমি জানি, ভি দরকার। আচ্ছা, এখন খেয়াল করো, এখানে দেওয়া হচ্ছে কূপের গভীরতা কত? একশো মিটার। গভীরতার এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ। খুব ভালো কথা। এখন উপরের পৃষ্ঠে শব্দ সৃষ্টি করা হলো এবং উপরের পৃষ্ঠে খেয়াল করো, এটা হচ্ছে কূপ, এটা হচ্ছে কূপ। তাহলে উপরের পৃষ্ঠে শব্দ তৈরি করছো, এখানে তুমি শব্দ তৈরি করছো, ঠিক আছে? তাহলে পুরোটা দেখো কত? একশো মিটার না? পুরোটা কত? একশো মিটার। পুরোটা যদি একশো মিটার হয়, এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ মানে কি? চার ভাগের এক ভাগ পানি দ্বারা পূর্ণ। তো একশোকে যদি চার ভাগে ভাগ করো কত করে পাবা? পঁচিশ করে পাবা। তাহলে এই নিচের যে পঁচিশ মিটার আছে না, এই পঁচিশ মিটারের মধ্যে কি আছে? এই পঁচিশ মিটারের মধ্যে পানি আছে, এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ। বাকি কত মিটার উপরে? পঁচাত্তর মিটার। কথা কি বুঝছো? উপরে তিন ভাগ, নিচে এক ভাগ। এই যে এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ, এই যে চার ভাগ করবা, চার ভাগের এক ভাগ পানি দ্বারা পূর্ণ, বাকি তিন ভাগ এখানে, আর তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো। আচ্ছা, এখন শব্দটা আসলো, আসার পর কি হবে খেয়াল করো, শব্দটা আসতেছে আসতেছে, পানির পৃষ্ঠে আঘাত লাগবে, আঘাত লাগার পর কি হবে? শব্দটা আবার ফিরে যাবে। কথা কি বুঝছো? শব্দটা আসলো, পানি পৃষ্ঠে আঘাত পেয়ে আবার শব্দটা ফিরে গেল। তাহলে তুমি কি একটা প্রতিধ্বনি শুনতে পাবা না? সেটা কত সেকেন্ড পর? Zero point four four second পর এই প্রতিধ্বনিটা শুনতে পাইছো। তাহলে আমার কি লাগবে? এখান থেকে বেগটা বের করা লাগবে। খেয়াল করো, তাহলে আমি সময় জানি, সময় জানি কত? জিরো পয়েন্ট ফোর ফোর। এবং দেখো তো এইটুকু কত? পঁচাত্তর মিটার না? পঁচাত্তর মিটার। তাহলে এখান থেকে বেগ বের করা খুবই ইজি। কিভাবে দেখো খেয়াল করো, তাহলে আমরা জানি বেগ সমান কি? সরণ বাই সময়। সরণ কি হচ্ছে দেখো তো, টু ডি বাই টি হচ্ছে না, কারণ এইটুক দূরত্ব সে কয়বার অতিক্রম করবে? দুইবার। একবার উপর থেকে নিচে আসবে, আবার নিচ থেকে উপরে যাবে। কয়বার অতিক্রম করতেছে? দুইবার। এই জন্য আমি লিখছি কি two into D divided T কত? টি তো দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর ফোর। দেখো এই যে জিরো পয়েন্ট ফোর ফোর দেওয়া আছে, এটা কি জানো? এটা হচ্ছে zero point four four second পর প্রতিধ্বনি শোনা গেল। মানে তুমি শব্দ করলা, প্রতিধ্বনি শুনছো, তাহলে শব্দ করার সাথে সাথে সময় গণনা শুরু হয়েছে। তাহলে শব্দ যখন এই এখানে করছো, সময় গণনা শুরু, তাহলে এখানে এসে আবার উপরে উঠছে, এই পুরো সময়টা দেওয়া আছে কত? Zero point four four. তাহলে আমি কি করব? এসে আবার উপরে ওঠার যে দূরত্বটা সেটা নেব, সেটাই নিচ্ছি উপরে টু ডি। তাহলে টু ইন্টু ডি এর মান কত বলো? এবার ডি এর মান হচ্ছে পঁচাত্তর।
টু ইন্টু পঁচাত্তর ডিভাইডেড সময় কত? সময় হচ্ছে zero point four four, zero point four four. এখান থেকে কিন্তু বেগটা আমি খুব সুন্দর মতো পেয়ে যাচ্ছি। তাহলে বেগটা কত বলো? Two into seventy five divided by কত? Zero point four four. তাহলে এখান থেকে মানটা আসতেছে তিনশো চল্লিশ দশমিক নয়, তিনশো চল্লিশ দশমিক নয়, বুঝছো? তিনশো চল্লিশ দশমিক নয় কি মিটার পার সেকেন্ড। তাহলে বেগ পেয়ে গেছো, এখন বেগের মান বসাও, বেগের মান বসাও, তাহলে সব মান বের হয়ে যাবে। দেখো তিনশো চল্লিশ ডিভাইডেড কত? তিনশো চল্লিশ দশমিক নয় ডিভাইডেড ভি নটের মান তো জানো কত? তিনশো তিরিশ, তিনশো তিরিশ is equal root over কি বলো তো? টি এর মানটা আমি বের করবো, ডিভাইডেড টি নটের মান জানো কত? কেলভিন এককে দুইশো তেহাত্তর। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে যে টি এর মানটা তোমার ওখান থেকে বের হবে সেটাও কিন্তু অবশ্যই কেলভিন এককেই বের হবে। এখানে মান ইনপুট করার সময় কেলভিন এককে, এখান থেকে যদি কোনো মান পাও সেটাও কি এককে? কেলভিন এককে। এটা কখনোই ভুল করা যাবে না, ওকে? আচ্ছা, এখন আমরা করবো কি, উভয় পক্ষকে এটাকে ভাগ করে নিই, দেখি কত আসে। এটা ভাগ করলে আমি পাচ্ছি এখান থেকে যে three four zero point nine divided three three zero, তাহলে এই মানটা আসতেছে one point zero three three, one point zero three three, one point zero three three, ঠিক আছে? তাহলে এই যে দেখো এখানে কি আছে? রুট আছে। তাহলে রুট যদি থাকে উভয় পক্ষকে বর্গ করে দাও, এই পাশে বর্গ, তাহলে রুটটা চলে গেল, টি ডিভাইডেড কত? দুইশো তিয়াত্তর। এখন টি এর মান বের করবা, তাহলে দুইশো তিয়াত্তর পাশে গুণ করে দাও, তাহলে কি হয় one point zero three three, এটার উপর কি স্কোয়ার, ভাগ ছিল এটা গুণ হয়ে গেল দুইশো তিয়াত্তর is equal কি টি। কি এককে মান বের হবে বলো, বলো দেখি সবাই, কি এককে মান বের হবে বলো? এটা কমেন্টে লেখো, না হলে মনে থাকবে না, বেশি বেশি বলবা, আরেকজন ফ্রেন্ডকে বলবা, তুমি জানো ওকে ডেকে নিয়ে এসে বলবা, তুমি বলো তো এখান থেকে কি এককে মান বের হবে? কেলভিন এককে। এটা বলবা, বললে বারবার ব্রেনে থাকবে। এটা লেখো সবাই যে কেলভিন এককে কি হবে বলো, মানটা অবশ্যই কেলভিন এককে বের হবে। তাহলে এখান থেকে আসতেছে one point zero three three, zero three three এর উপর কি স্কোয়ার ইন্টু দুইশো তেহাত্তর, হুম দুইশো একানব্বই দশমিক তিন, দুইশো একানব্বই দশমিক তিন, দুইশো একানব্বই দশমিক তিন কি ডিগ্রি কেলভিন, ডিগ্রি কেলভিন। এখন এটাকে কি করব, যেহেতু তাপমাত্রা চাইছে তো আমরা কি করব, যখন তাপমাত্রা নির্ণয় করতে বলবে তাপমাত্রাটা অ্যাকচুয়ালি আমরা কি করব, সেলসিয়াস এককে অ্যান্সারটা লিখবো। তাহলে সেলসিয়াস এককে অ্যান্সার লিখতে কি লিখতে গেলে কি করতে হবে, এখান থেকে দুইশো তেহাত্তর কি করতে হবে, বাদ দিতে হবে। তো দুইশো তেহাত্তর বাদ দাও, দুইশো একানব্বই দশমিক তিন এক মাইনাস দুইশো কত তেহাত্তর, তাহলে মানটা কত আঠারো দশমিক তিন এক। তাহলে লিখবো আঠারো দশমিক তিন এক ডিগ্রি সেলসিয়াস, এবং এটাই হচ্ছে অ্যান্সার। কথা কি বুঝছো? একটা মজার ব্যাপার হচ্ছে এই যে তোমাদেরকে বললাম না যে পারা জিনিসও আরেকজনকে বুঝাবা, তুমি এটা কল্পনা করতে পারবা না যে যখন তুমি একটা বিষয় আরেকজনকে বুঝাবা, ঠিক আছে, তুমি একটা বিষয় বুঝছো, একটু কম কম বুঝছো, এই বিষয়টা যখন তুমি আরেকজনকে বুঝাবা তুমি মানে চাইলেও এটাকে আর ভুলতে পারবা না, মানে এত সুন্দর মতো তোমার মাথায় এটা গেঁথে যাবে। সুতরাং আমি করতাম কি অনেক সময় যে একটা বিষয় একজন জানে বা বুঝে, আমি ওইটা বিষয় শিখতেছি, ঠিক আছে, যে বুঝে ওকে টেনে নিয়ে এসে বসাইতাম, তা আমি এখন বোঝাবো তুই বুঝবি, ঠিক আছে? না চাইলে ওকে টেনে নিয়ে এসে, ও তো বিরক্ত হতো, তারপরও টেনে নিয়ে আসতাম যে তুই এখানে বস, আমি তোকে বুঝাবো। আচ্ছা যাই হোক, আমরা এখন ঘ নম্বর সলিউশন করবো। দেখো ঘ নম্বর কি বলছে, যে দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস হলে, দিনের তাপমাত্রা যদি হয় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে প্রতিধ্বনি শোনার উপযোগী করে কূপটিতে সর্বোচ্চ কত কেজি পানি পূর্ণ করা যাবে? তার মানে কূপে আমি পানি ঢালবো, কূপটাকে পানি পূর্ণ করব এমনভাবে যাতে বায়ুর তাপমাত্রা যখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস তখন আমি কি করতে পারবো, প্রতিধ্বনিটা শুনতে পারি। এখন গ নম্বর থেকে কিন্তু আমরা বের করছি যে আঠারো দশমিক তিন এক ডিগ্রি সেলসিয়াস যদি হয় বায়ুর তাপমাত্রা এবং এই পানিটা যদি এক চতুর্থাংশ পূর্ণ হয় তাহলে আমি প্রতিধ্বনি শুনতে পাই। এখন কিন্তু তাপমাত্রাটা চেঞ্জ হয়ে গেছে, কত হয়ে গেছে এখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে যদি তাপমাত্রা এখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয়, ঠিক আছে, তাহলে আমি কত কেজি পানি এই কূপে পূর্ণ করলে, কত কেজি পানি পূর্ণ করলে আমি কি করতে পারবো, প্রতিধ্বনিটা শুনতে পাবো। খেয়াল করো, এখন মনে করো মনে করো এটা হচ্ছে কূপ, এই যে কূপটা হচ্ছে এটা, এটা হচ্ছে কূপটা। তো এখন উপর থেকে একটা শব্দ করা হলো, এই ক্ষেত্রে বায়ুতে খেয়াল করো বায়ুর যে টেম্পারেচারটা এটা কত, তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে বায়ুর টেম্পারেচার যেহেতু চেঞ্জ হয়েছে, এই বায়ুতে শব্দের বেগও চেঞ্জ হয়ে গেছে, এটা খেয়াল রাখতে হবে। এবং এবং পুরো যে আমাদের কি ছিল বলো, কূপটা ছিল, এটা কত ছিল, একশো মিটার ছিল। কত মিটার ছিল, একশো মিটার। খেয়াল করো পুরো কূপটা ছিল একশো মিটার গভীর, ঠিক আছে, কত মিটার গভীর, একশো মিটার গভীর। আচ্ছা, এখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস ছিল বায়ুর তাপমাত্রা এবং এটা হচ্ছে পুরোটা একশো মিটার, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে বলছে কি, দেখো এই কূপের গভীরতা একশো মিটার এবং গভীরতার এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ। তো আগে থেকে আগে থেকে খেয়াল করো, আগে থেকে কিন্তু কি ছিল, এক চতুর্থাংশ পানি দ্বারা পূর্ণ ছিল। তার মানে এই পঁচিশ মিটার আগে থেকেই কি করা ছিল বলো, পূর্ণ করা ছিল। এই পঁচিশ মিটার আগে থেকেই পূর্ণ করা ছিল, ঠিক আছে। আর এই পঁচাত্তর মিটার কি আছে, খালি আছে। এই পঁচাত্তর মিটার কি আছে বলো, এই পঁচাত্তর মিটার শুধুমাত্র খালি আছে। তো আমাকে বলছে যে আরও কি পরিমাণ পানি এতে ঢালা যাবে, কিন্তু আমি কি করব, শব্দের প্রতিধ্বনি শুনতে পাবো। এবং বায়ুর টেম্পারেচার কত, বায়ুর টেম্পারেচার হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখন খেয়াল করো তো, খেয়াল করো বায়ুর টেম্পারেচার যেহেতু তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আমি কিভাবে বুঝবো কি পরিমাণ ঢালবো? তো আমার জাস্ট উচ্চতা বের করতে হবে। কি বের করতে হবে, উচ্চতা, যে কতটুকু হাইট বৃদ্ধি বা কমালে আমি প্রতিধ্বনি শুনতে পাবো। খেয়াল করো, আমি যদি প্রতিধ্বনি শুনতে চাই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগটা কত সেটা আগে জানা জরুরি। তাহলে আমরা একটা কাজ করি, যেহেতু বায়ুর তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আমরা এই বেগটা বের করে ফেলি, যে V divided V naught is equal root over T divided T naught, ঠিক আছে। তাহলে এখান থেকে মানটা কত আসে, V is equal V naught into root over T divided T naught. খেয়াল করো, তাহলে ভি নট মানে কি, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ দেওয়া আছে তিনশো তিরিশ into root over T divided T naught. T এর মান কত, তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে তিরিশের সাথে দুইশো তেহাত্তর যোগ করলে কেলভিন এককে পাবো মানটা। তাহলে দুইশো তেহাত্তরের সাথে যদি তিরিশ যোগ করো, দুইশো তেহাত্তরের সাথে তিরিশ যোগ করলে হচ্ছে তিনশো তিন, তিনশো তিন ডিগ্রি কেলভিন। আর নিচে কি? নিচে জিরো ডিগ্রি সেলসিয়াস মানে দুইশো তিয়াত্তর কেলভিন। এখন এখান থেকে মিটার পার সেকেন্ড এককে তুমি কিন্তু পাচ্ছ যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগটা আসলে কত, তিনশো তিরিশ ইন্টু রুট ওভার তিনশো তিন ডিভাইডেড দুইশো তিয়াত্তর, তাহলে মানটা আসতেছে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ নয়, তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ নয় metre per second, metre per second. এটা কিন্তু এই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ। এখন খেয়াল করো আমি কি করব, আমি কি করব, আমি প্রতিধ্বনি শুনবো আগে, আমি প্রতিধ্বনি শুনবো। তাহলে দেখো তো প্রতিধ্বনি শুনতে সর্বনিম্ন সময়, সর্বনিম্ন সময় কত, কত সময়, সর্বনিম্ন সময় কত, zero point one second, zero point one second. এবং খেয়াল করো আরও একটা ডাটা আমরা কিন্তু জানি, সেটা হচ্ছে শ্রোতা এবং প্রতিফলক, অর্থাৎ যেখান থেকে সোর্স, সোর্স থেকে শব্দটা তৈরি হচ্ছে সেই সোর্স থেকে যে শব্দটা তৈরি হচ্ছে সেটা এবং প্রতিফলক পৃষ্ঠের মধ্যে যদি ষোলো দশমিক ছয় মিটারের গ্যাপ থাকে তাহলে আমি প্রতিধ্বনি শুনতে পাবো এবং এর বেশি হলেও শুনতে পাবো। কিন্তু যদি ষোলো দশমিক ছয় মিটারের চেয়ে কম দূরত্বে শ্রোতা এবং প্রতিফলক থাকে তাহলে কিন্তু আমরা শব্দের প্রতিধ্বনি শুনতে পারি না, ঠিক আছে? তাহলে শব্দানুভূতির স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড এবং প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা শ্রোতা এবং প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী যে দূরত্ব সেটা সর্বনিম্ন ষোলো দশমিক ছয় হতে হবে। এই দুটো ডাটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? অথবা আমরা একটা ডাটা মনে থাকলে, যেমন শব্দানুভূতির স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, এটা যদি মনে থাকে তাহলেও কিন্তু ষোলো দশমিক ছয় মিটার আমরা বের করতে পারি। আচ্ছা যাই হোক, আমরা আমি সেদিকে যাচ্ছি না। তাহলে দেখো সর্বনিম্ন দূরত্ব কত প্রতিধ্বনি শুনতে, প্রতিধ্বনি প্রতিধ্বনি শুনতে মিনিমাম ডি কত, সর্বনিম্ন যে ডি বা ডিস্টেন্স সেটা কত, সেটা হচ্ছে ষোলো দশমিক ছয় মিটার, ষোলো দশমিক ছয় মিটার। কথা কি বুঝছো? ষোলো দশমিক ছয় মিটার। তাহলে এখন যেখানে শব্দ তৈরি করছি এই কূপের মুখে, এখান থেকে ষোলো দশমিক ছয় কোথায় আসবো? নিচে আসবো না? ষোলো দশমিক ছয় মিটার কোথায় আসবো? নিচে আসবো। তাহলে খেয়াল করো ষোলো দশমিক ছয় মিটার নিচে আসবো, এটা হতে পারে। আরেকটা কথা হচ্ছে যেহেতু বেগ বের করছি আমরা, বেগ কি বের করছি না? বের করছি। তাহলে দেখো তো শব্দানুভূতির স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর আমি একটা শব্দ শুনতে পারি, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর শব্দ শুনতে পারি, তাহলে সেটা দিয়েও করা যায়। প্রতিধ্বনি শুনতে সর্বনিম্ন সময় টি মিন, এটা কত বলো তো? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, এটা দিয়েও করতে পারবো, দুইটা ডাটা দিয়ে করা যাবে। তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর যদি আমি শব্দটা শুনতে পারি তাহলেও প্রতিধ্বনি শোনা যাবে। তাহলে এখন এই যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যেহেতু, তাহলে এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের জন্য ডিস্টেন্সটা আমরা এখন বের করি। আমরা জানি যে two D is equal two D is equal V into T প্রতিধ্বনির ক্ষেত্রে। তাহলে ডি is equal কী হবে? D is equal VT divided two. তাহলে বেগ কত? বেগ পাইছি হচ্ছে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় ডিভাইডেড ইন্টু টি, টি এর মান কত? টি এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে, ডিভাইডেড নিচে কি টু। তাহলে এখান থেকে কি দূরত্বটা আমি পেয়ে যাব না? দূরত্বটা পাচ্ছি। তাহলে দূরত্বটা কত? এটা হচ্ছে সর্বনিম্ন দূরত্ব, ঠিক আছে, ওই তাপমাত্রার জন্য। তাহলে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় গুণন শূন্য দশমিক এক ডিভাইডেড কত? দুই। তাহলে মানটা হচ্ছে সতেরো দশমিক তিন আট তিন, সতেরো দশমিক তিন আট তিন এত কি বলতো? এত হচ্ছে মিটার। অর্থাৎ শ্রোতা এবং প্রতিফলকের মধ্যবর্তী এই যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি থাকে বায়ুর, তাহলে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে সর্বনিম্ন এই সতেরো দশমিক তিন আট মিটার দূরত্ব রাখা লাগবে, তাহলে প্রতিধ্বনি শোনা যাবে। তাহলে আমি একটা কাজ করি, এখান থেকে যদি সতেরো মিটার এইটু এই পাশে আসি, খেয়াল করো এখান থেকে কত দূর আসবো আমি, এই সতেরো দশমিক তিন আট মিটার যদি নিচে আসি, খেয়াল করো, তাহলে এইটুক পর্যন্ত যদি পানি দ্বারা পূর্ণ করি আমি, এইটুক পর্যন্ত যদি পানি দ্বারা পূর্ণ করি, এইটুক পর্যন্ত যদি পানি দ্বারা পূর্ণ করি, তাহলে দেখো খেয়াল করো, তাহলে শব্দটা কি এই ডি পর্যন্ত পাচ্ছে তো, তাহলে এইটুকের জন্য আমি কি করতে পারবো? প্রতিধ্বনি শুনতে পাবো। এবং এর চেয়ে যদি বেশিও যায়, মানে আরও যদি পানি কম রাখি, তারপরে কিন্তু আমি প্রতিধ্বনি শুনতে পাবো। কিন্তু এর চেয়ে যদি আরেকটু বেশি পানি পূর্ণ করি তাহলে কিন্তু আর প্রতিধ্বনি শুনতে পাবো না। কেন? কারণ এই ডিস্টেন্সটা হচ্ছে একদম মিনিমাম ডিস্টেন্স এই তিরিশ ডিগ্রি সেলসিয়াসের জন্য। কথা কি বুঝছো? তিরিশ ডিগ্রি সেলসিয়াসের জন্য একদম মিনিমাম ডিস্টেন্স এটা। তাহলে যদি পানি আরেকটু পূর্ণ করি তাহলে কিন্তু সতেরো দশমিক তিন আটের চেয়ে কমে যাবে, তখন সময়টা কিন্তু আমার কি হয়ে যাবে? কমে যাবে। আর জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে যদি শব্দ ফিরে আসে তাহলে কিন্তু আমি সেটা প্রতিধ্বনি শুনতে পাবো না। কথা কি বুঝছো? তাহলে এখন খেয়াল করো আমি কতটুকু পানি পূর্ণ করলাম, এই যে এতটুকু পানি পূর্ণ করলাম, এই যে এতটুকু পানি আমি পূর্ণ করলাম, তাহলে এই এতটুকু পানির কি চাইছে তোমার কাছে? এতটুক পানির কত কেজি সেটা চাইছে, এই পানিটার ভর চাইছে, এইটুক পানির ভর চাইছে। কথা কি বুঝছো? এইটুক পানির আমরা ভর বের করবো। এখন খেয়াল করো তো এইটুক কতটুকু, এইটুক কত? এটা তো পঁচিশ আগে থেকে পূর্ণ করা ছিল এক চতুর্থাংশ, তাহলে এই পুরোটা কত? পঁচাত্তর না? পুরোটা যদি পঁচাত্তর হয় তাহলে এইটুক কত? পঁচাত্তর থেকে এই সতেরো দশমিক তিন আট বাদ দেবো, তাহলে কি পাবো? এই হাইটটা পাবো না? অতএব পূর্ণকৃত পানির কি উচ্চতা, পূর্ণকৃত পানির উচ্চতা, এটা হচ্ছে তোমরা, আমি বাংলা লিখতেছি না যেহেতু জায়গা কম, তাহলে আমি এইচ নিলাম, হ্যাঁ এইচ, এইচ প্রাইম দিলাম, ঠিক আছে। এই যে এইটুকু হচ্ছে এইচ প্রাইম, মানে যেটুকু পানি আমি পূর্ণ করলাম, তাহলে এইচ প্রাইম সমান কি হবে? পঁচাত্তর থেকে কত বাদ যাবে বলো তো? সতেরো দশমিক তিন আট, এটা বাদ যাবে। বাদ গেলে এইটুকু পরিমাণ উচ্চতার পানি কি তুমি এখানে প্রবেশ করেছো না? এখন এটা কত আসে বলো তো? পঁচাত্তর থেকে বাদ দেবো হচ্ছে অ্যান্সার, তাহলে ছাপ্পান্ন দশমিক ছয় এক সাত, ছাপ্পান্ন দশমিক ছয় এক সাত, ছাপ্পান্ন দশমিক ছয় এক সাত মিটার। খেয়াল করো এইটুকু উচ্চতার পানি তুমি প্রবেশ করাইছো, এইটুকু কত কেজি এখন বের করতে পারবা না? কিভাবে বের করবো দেখো তো, এইটুকের আয়তন বের করবো, এইটুকের কি আয়তন বের করবো। তাহলে এটা কি কূপটা একটা কিসের মতো? কূপটা একটা সিলিন্ড্রিক্যাল শেপের মতো। তাহলে এটার আয়তন কি বলো? এটার আয়তন নির্ণয় সূত্র V is equal পাই আর স্কোয়ার এইচ, সিলিন্ডারের আয়তন নির্ণয়ের সূত্র পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাইয়ের মান তুমি জানো, পাইয়ের মান কত? Three point one four one six into R square, ব্যাসার্ধের উপর স্কোয়ার। তাহলে ব্যাসার্ধ দেওয়া আছে কিনা? আছে। কূপের ব্যাসার্ধ হয়েছে দুই মিটার, ব্যাসার্ধের উপর স্কোয়ার, তাহলে দুইয়ের উপর স্কোয়ার ইন্টু এইচ। এইচ মানে কি উচ্চতা, কতটুকু উচ্চতার পানি ঢুকাইছো তুমি? ছাপ্পান্ন দশমিক ছাপ্পান্ন দশমিক ছয় এক সাত, ঠিক আছে? তাহলে এইটা যদি ক্যালকুলেট করো তুমি কি দেখো, আর এর উপর স্কোয়ার মানে মিটারের উপর স্কোয়ার ইন্টু এইচ মানে মিটার, তাহলে মিটার স্কোয়ার ইন্টু মিটার মানে ঘনমিটার। তাহলে আয়তনটা তুমি পেয়ে যাচ্ছ কি এককে? ঘনমিটার এককে। Three point one four one six into two এর উপর স্কোয়ার মানে ফোর ইন্টু ছাপ্পান্ন দশমিক ছয় এক সাত, এই মানটা বের হতেছে সাতশো এগারো দশমিক চার সাত, সাতশো এগারো দশমিক চার সাত, সাতশো এগারো দশমিক চার সাত কি ঘনমিটার, অর্থাৎ এই আয়তনের পানি তুমি প্রবেশ করাইছো। এখন এখন দেখো এখন দেখো হচ্ছে যে এইখানে মনে হয় তোমাদের দেখা যাবে, আমি একটু সাইডে আঁকলাম, হ্যাঁ এখান থেকে এখানে আঁকলাম, খেয়াল করো। তাহলে আমরা জানি কি rho is equal M by V, rho is equal কি জানো বলো? Rho is equal M by V, ঘনত্ব is equal M by V, এবং এম সমান কি? তাহলে এম সমান ভি এর সাথে খেয়াল করো এটা আর আর গুণ করলে M into one M, rho into V, তাহলে এম সমান রো ভি। রো মানে কি ঘনত্ব, কার ঘনত্ব? পানি ঢুকাইছি, পানির ঘনত্ব কত? এক হাজার, পানির ঘনত্ব এক হাজার ইন্টু ভি, আয়তন কতটুকু? এই যে আয়তন সাতশো সাতশো এগারো দশমিক চার সাত দশমিক চার সাত। দেখো খেয়াল করো, এখন ঘনত্বের একক কি? কেজি পার মিটার কিউব, এটার একক কি? এটার একক হচ্ছে শুধু মিটার কিউব। তাহলে মিটার কিউব আর এর নিচের মিটার কিউব কাটা যায়, শুধু থাকবে কি কেজি। এখান থেকে কি একক থাকবে? কেজি। এবং এটা যদি ঘন সেন্টিমিটারে বের হতো, ঘন সেন্টিমিটার এ বের হতো, তখন আমরা কি করতাম? ঘন মিটারে করে নিতাম আর কি, আর কি ঘন মিটার করে তারপর কি করতাম? এই রোয়ের সাথে গুণ করতাম। এখন দেখো কেজি ডিরেক্ট বের হয়ে যাবে। তাহলে সাতশো এগারো দশমিক চার সাত গুণন এক হাজার, ঠিক আছে? মানটা আসতেছে কত? মানটা আসতেছে seven one one four seven one, seven one one four seven one, এই seven one one four seven one point something, that is eight six eight six KG, ঠিক আছে? এত কিলোগ্রাম পানি পূর্ণ করা যাবে। কথা কি বুঝছো? জাস্ট কনসেপ্ট বোঝো, কনসেপ্ট বোঝো। এখানে করলাম কি ম্যাথটাতে, আসলে আমাদের প্রথমে দেওয়া ছিল দেখো যে বায়ুর তাপমাত্রা এখানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, কত? তিরিশ হয়েছে। তো এখন আমাকে বলছে কি পরিমাণ পানি ঢোকানো যাবে, আমি কি তারপরে প্রতিধ্বনি শুনতে চাই। তো প্রতিধ্বনি শুনতে গেলে আমরা প্রথমে ওই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুর শব্দের বেগটা আগে বের করলাম, করছি বের করলাম। করার পর আমরা দেখো এই ডাটাগুলো জানি যে ডি মিন, এই যে ডি মিনিমাম লিখলাম ষোলো দশমিক ছয়, এটা কত ডিগ্রির জন্য বলো তো? জিরো ডিগ্রি সেলসিয়াসের জন্য। কত ডিগ্রির জন্য? জিরো ডিগ্রি সেলসিয়াসের জন্য। কিন্তু টেম্পারেচার এটা তো জিরো ডিগ্রি সেলসিয়াসের জন্য, এটা নিয়ে তো কাজ করা যাবে না, ঠিক আছে? কেন যাবে না জানো? কারণ টেম্পারেচারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কত? তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের জন্য খেয়াল করো আমি মিনিমাম মিনিমাম সময় কত? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড প্রতিধ্বনির জন্য। তাহলে এই সময়টা নিয়ে যে ডিস্টেন্সটা পাবো সেটা কি এই তিরিশ ডিগ্রির জন্য মিনিমাম দূরত্ব, মানে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যবর্তী। তাহলে এই দূরত্বের জন্য কি প্রতিধ্বনি শুনতে পাবো? এই জন্য আমি কি করলাম, যেখানে শব্দটা তৈরি করবো সেখান থেকে এই সতেরো দশমিক তিন আট তিন মিটার এইটুক পরিমাণ দূরত্ব রাখলাম, ঠিক আছে, যাতে এইটুকের মধ্যে প্রতিফলক পৃষ্ঠটা থাকে, মানে এখানে এসে বাধা পেয়ে উপরে আসে। তাহলেই তো আমি কি করবো, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর শব্দটা শুনতে পাবো, তাহলে প্রতিধ্বনি কিন্তু শুনতে পাবো। কথা কি বুঝছো? তাহলে এইটুক উচ্চতা, এইটুকু উচ্চতা রেখে বাকিটা পানি দ্বারা পূর্ণ করলাম। কতটুকু? এইটুকু হচ্ছে পঁচিশ, আগে থেকে ভরা ছিল, এটা হচ্ছে পঁচাত্তর। পঁচাত্তর থেকে যদি সতেরো দশমিক তিন আট বাদ দিই তাহলে কতটুকু পানি আমি ভরলাম সেটা তো বের হয়ে যাবে, তাই না? তাহলে এই উচ্চতাটা যদি আমি জানি, তাহলে এই পুরোটা কি সিলিন্ড্রিক্যাল আকৃতির না? সিলিন্ড্রিক্যাল আকৃতির। তাহলে এই উচ্চতা যেহেতু জানি, এইটুকু উচ্চতার জন্য আমি কি করবো, এর আয়তনটা বের করতে পারি কিভাবে? পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমার আয়তন বের হয়ে গেল। আয়তন মানে কি? এই পানিটুকুর আয়তন বের হলো, যতটুকু পানি আমি প্রবেশ করলাম। তাহলে পানির আয়তন বের হলো যেহেতু তুমি জানো কি rho is equal M by V, ঘনত্ব is equal ভর বাই আয়তন। সেখান থেকে এম is equal লেখা লেখা যায় কি রো ইন্টু ভি। তো ঘনত্ব, পানির ঘনত্ব তো তুমি জানো এক হাজার কেজি পার মিটার কিউবে, এবং আয়তনটা কিন্তু তুমি এখান থেকে পাঁচশো সাতশো এগারো দশমিক চার সাত ঘনমিটার, এই দুইটা মাল্টিপ্লাই করলেই তুমি পেয়ে যাচ্ছ যে আসলে কত কেজি পানি আমি এখানে পূর্ণ করতে পারবো, তারপরও কি করতে পারবো, প্রতিধ্বনিটা শুনতে পাবো। দেখো এর চেয়ে বেশি কিন্তু পানি পূর্ণ করা যাবে না। কেন? কারণ এর চেয়ে বেশি পানি যদি পূর্ণ করো তাহলে এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই কিন্তু কি হবে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই শব্দটা কিন্তু আবার ফিরে আসবে। তার মানে তখন কি প্রতিধ্বনি শোনা যাবে না। কথা কি বুঝছো? এই হচ্ছে কাহিনী। তাহলে সর্বোচ্চ কত কেজি পানি পূর্ণ করা যাবে? সর্বোচ্চ এত কেজি পানি পূর্ণ করা যাবে, এর বেশি করা যাবে না।